আল্লাহ, আপনি অন্তত পক্ষে আমাদের এই ইউনিয়ন বা আমাদের এই দেশের বা এই উপজেলার মানুষগুলারে স্বাবলম্বী করেন, কারণ আমরা অনেকটাই হতদরিদ্র, আমরা অনেকটাই অসহায়। আমাদের হিসাব করতে গেলে প্রত্যেকটা বাড়িয়ে বাড়িয়ে, প্রত্যেকটা বাজারে, প্রত্যেকটা দোকানপাটে আমরা খুবই দরিদ্রতার ভিতরে আছি। এই দরিদ্রতার কারণে রাত্রের বেলা পথচারী চলাচল করতে পারে না, মানুষ ঘর থেকে বের হইতে পারে না, দোকানপাটে আলো জ্বলে না, বাড়ির সামনে আলো জ্বলে না। কারণ আমরা দরিদ্রতার কারণে আমাদের বাইরের লাইটগুলো জ্বলে না। রাত্রের 3টা বাজে যদি কোনো পথচারী চলাচল করে বা কেউ কারো বাড়ির সামনে দিয়ে যায়, দোকানের সামনে দিয়ে যায়, লাইটের আলো জ্বলে না। তো আল্লাহ, আপনি আমাদের অন্তত পক্ষে রহমত করেন, কারণ আমরা ইকোনমিক্স ভাবে, অর্থনৈতিকভাবে খুবই দুর্বল। আমরা তিন বেলা দুমুঠো ডাল ভাত খাইতে পারি, এরপরে হচ্ছে অনেক সময় মাংস, মাছ এগুলা খাইতে পারি, বিভিন্ন পলিটিশিয়ানদের ডোনেশন করতে পারি, বিভিন্ন সামাজিক বিভিন্ন ওয়েতে আমরা টাকা খরচ করতে পারি, শো অফ, এভরিথিং অনেক কিছু করতে পারি, কিন্তু আসলে বাইরের লাইট জ্বালানোর মতো সেই সামর্থ্য আমাদের নাই। তা আমি বিশেষ করে আমার অনেক দিনের সাধ আল্লাহর কাছে এই দোয়াটা করার জন্য, ভাই ব্রাদার বা brother and sister যারাই ওয়াচিং my video, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা একটু আমিন আমিন মন থেকে দোয়া করবেন। আর আপনারা যারা লাইট জ্বালান না, আল্লাহ আপনাদেরকেও সামর্থ্য দান করুক, কারণ আল্লাহ আপনাদেরকেও যেন স্বাবলম্বী করে, অন্তত পক্ষে যেন আমরা বাইরের লাইটটা জ্বালাইতে পারি। এই বাইরের লাইট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আসলে কি করার, আমরা আমাদের এলাকায় বা আমাদের দেশে আমরা বাইরের লাইট জ্বালাইতে পারি না। আল্লাহ আমাদেরকে সে সামর্থ্য দেয় নাই, কারণ আমরা সারাদিন ব্যবসা বাণিজ্য করে বা সারাদিন আমরা চার পাঁচজন, 8-10 জন ফ্যামিলির ভরণ পোষণ নিতে পারি, ভালো নতুন জামা কাপড় নিতে পারি, সব কিছু করতে পারি। আমাদের ঘরের সামনে লাইট জ্বালাইতে পারি না, দোকানের সামনে পারি না, বাজারে পারি না, মার্কেটে লাইট জ্বালাইতে পারি না। এটার মূল কারণ হচ্ছে এটার জন্য কোনো আমাদের তৌফিক নাই। আল্লাহ আমাদেরকে উপর থেকে ধনভাণ্ডার দিয়ে সাহায্য সহযোগিতা করুক। আপনারাও দোয়া করবেন, আমিও দোয়া করি।